কোটি কোটি করে বলে দিচ্ছি, হাতে আছে বটি, এই বটি দিয়ে তোমার ব্রহ্মরন্ধ্র আমি একেবারে ফুটো করে দেবো। যখন বাড়িতে একা থাকি তখন পুটি ঘটি বাটি চটি যা খুশি তাই বলো। তাই বলে বাড়িতে একজন ভদ্রলোক এসেছে, তার সামনে তুমি আমাকে পটি পটি করে বলছো।
এই বুটি তুই কি বললি? ভদ্রলোক এসেছে মানে?
আগে আমি আপনার নাতি শ্রীমান ফটিক চাঁদ।
আরে আরে শালা ফটকা, এই তোর সাহস তো কম না, তুই আমার বাড়ি পর্যন্ত দাওয়া করছিস?
না এসে উপায় কি বলুন, টাকা দিতে দিতে হাতের তালুতে করে ক্ষয় হয়ে গেছে। পাত্রী।
আরে তুই তোমাকে বলছি নাকি? বলছি আমার ফুটিকে।
কি বলছো?
কি বলছো? কিছু জানো না নেকা? কে না কে বাড়িতে এসে হাজির হয়েছে আর তুমি তার সঙ্গে রসালাপ করতে শুরু করেছো। এই শোনো, নজরে পড়লে আর রক্ষে থাকবে। তুমি যদি আমার পরিতরি হতে আমার কোনো কথা ছিল না। তুমি আমার দোস্তের মতো সুন্দরী পূর্ণ যৌবনা যুবতী বউ।
বলি যুবতী বউকে বাস করার মুরদ আছে তোমার?
তাই তার মানে
মানে যদি বুঝতে তাহলে দাদাকে ভালো বর জুটিয়ে দেওয়ার কথা বলে আমাকে তুমি নিজের তৃতীয় পক্ষের বউ করে বসতে না। পুটি পুটি করে না বলে দিচ্ছি, হাতে আছে বটি।
আমাদের হাতে আছে লাঠি।
তোমার ওই লাঠি চালাবার আগেই এই বটি দিয়ে তোমার আমি 14 ভুবন পার করে
এই দাদু, এই আমার কথা শোন।
এই দাদু, এই যাবেন না বলে দিচ্ছি। এই দাদু, এই আমার পাত্রী দাদু,
দাঁড়া দাঁড়া পুটি, আমার কথাটা। আরে দূর শালি হারামজাদি সাধুমুখী, ঘরের বউ হয়ে পরের সঙ্গে ঢলাঢলি, তার উপর আবার আমাকে আমাকে চোখ রাঙানি।
যাবেন না দাদু। দাদু
দাঁড়া, আজ যদি তোর মুখ আমি ঠেকলি না দিয়েছি আমার ঘটকের বই নয়।
দাদু যাবেন না দাদু।
আরে দূর দাদুর, আরে দূর দাদুর গোষ্ঠী আজ হারামজাদি বউকে আমি তারকা
না দাদু যাবেন না বলে দিচ্ছি। না দাদু যাবেন না, দাদু দাদু যাবেন না,
দাদুর গোষ্ঠীর নিকুচি করেছে।
না দাদু যাবেন না।
আজ আমার বউকে আমি তারকাবাদ করেই ছাড়বো।
দাদু দাদু আমার পাত্রী নয়, টাকা দিয়ে দেন দাদু। দাদু দাদু আমার পাত্রী। দরজাটা বন্ধ করে দিলে। আমি জানি হ্যাঁ ঘটকের পর পাত্রী তুমি জোগাড় করতে পারোনি, তাই বউয়ের সঙ্গে ঝগড়া করে তুমি মানে মানে এখান থেকে কেটে পড়লে। ঠিক আছে ঠিক আছে, আমিও তোমাকে 3 দিন সময় দিয়ে যাচ্ছি। এই 3 দিনের মধ্যে তুমি যদি পাত্রী জোগাড় করতে না পারো তাহলে তোমার সুন্দরী বউকে আমি ম্যানেজ করে দেব, নইলে বৃথায় আমার নাম শ্রীমান ফটিক চা।